মুখরোচক ভাজা খাবার মানেই ছিল চপ। চপের দোকানটাই পাড়ায় পাড়ায় দেখে আমরা বড় হয়েছি। বাকি যত ভালো খাবার খেয়েছি সব তখন ছিল মায়ের হাতের। তাই জন্য নানা রকমের পরোটা মা ভীষণ বানাতো। যেমন ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি ঠিক একটু শক্ত রেখে রেখে, আর এবার এটা জিরে ফোড়ন দিয়ে একদম জলটাকে পুরো টানিয়ে শুকিয়ে নেব। সঙ্গে চারটা আলুও সেদ্ধ করে নিয়েছি জানেন বন্ধু। আর দেখুন সেগুলোকে আমি 8টা পিস করেছি। নুনটা পরিমাণে বেশি দিয়েছি, বানাবো তো পরোটা, এর সঙ্গে আরও নানান উপকরণ মিশবে, তবে নুনটা একসঙ্গে দিয়ে দিলাম। যেই ছোলার ডালের জলটা পুরো টেনে আসছে, এবার দিয়ে দেবো আলুগুলো। তবে সবটা আলু একসঙ্গে দেবো না, কিছুটা আবার রেখে দিচ্ছি, প্রয়োজনে সেটা পরে মিশিয়ে নেব। ছোলার ডালের সঙ্গে আলু মিশলে এমনিতেই একটা সুন্দর গন্ধ হয়। আর এটাকে এবার ঝটপট বড় একটা থালাতে আমি ঢেলে নেব, যাতে ওভারকুকড না হয়ে যায়। ছোলার ডালটা সবসময় খেয়াল রাখবো একটু যাতে শক্ত শক্ত থাকে, আর ওটাই ভাজার পর মুখে পড়লে ভীষণ ভালো লাগবে। এই পরোটার সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই যে গুঁড়ো মশলা, জিরে আর মেথু, আর এই পোড়া শুকনো লঙ্কা। এটা তো দিতেই হবে, এটাতেই এর স্বাদ আর গন্ধ দুটোই বেড়ে যাবে। এই ছোলার ডাল আর আলু দেখুন কি সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে। এগুলো দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে আর আলাদা করে তেল মেশানোর প্রয়োজন হয় না, দইয়ের পরিমাণটা একটু বেশি থাকে, স্বাদও যেমন হয় আর তেলের প্রয়োজনটাও মিটিয়ে দেয় দই। আমরা নিত্য যে রুটি খাই সেই গমের আটা দিলাম, আর দিলাম এক বাটি ছাতু। এতে খাবারটা যেমন স্বাস্থ্যকর হলো আর তেমন খেলে অনেকক্ষণ পেটেও থাকে। বেশ খানিকটা ধনেপাতা এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। মাখাতে মাখাতে ডোটা একটু শক্ত হয়ে এসেছে, এখানে কোনো রকম জলের ব্যবহার করব না, সেই জন্য সেদ্ধ আলুগুলো দিয়ে একটা টাইট do তৈরি করে নিয়েছি। এবার হাতে নেব সামান্য একটু ময়দা, আর তার থেকে লেচিগুলো করব। ঠিক মিডিয়াম সাইজের লেচি হবে, আর বেলবো মিডিয়াম থিকনেস করে, তাহলে ভাজতে খুব সুবিধা হবে, আর ভাজা হলেও খেতেও স্বাদ হবে। প্রথমে বেলা না দেখি আগে ভাজাটা দেখালাম। রঙটা এত সুন্দর হয় ছাতু দেওয়া থাকার জন্য, আর যে কোনো বয়সের যে কোনো মানুষ কিন্তু খেতে পারবে। যেমন ছোট বাচ্চারাও খেতে পারবে, আবার বয়স্ক লোকও খেতে পারবে। তবে আমি এটা টিফিনের সঙ্গে সঙ্গে বলবো ডিনারেও খুব ভালো হয়। হালকা ফুলকা খাবার থাকে, আর করতেও সুবিধা, খেতেও সুবিধা। ময়দা দিয়েই বেলেছি। এবার তাওয়াতে দিয়ে দেব।
এক এক পিঠ একটু করে তেল বুলাবো, আর ঠিক একটু লালচে লালচে রং এলেই এটা উল্টে দেব। আর এক পিঠেও একটু তেল বুলিয়ে এরকমভাবে ভেজে নেব। ডিনারে খেলে এর সঙ্গে আর একটু ছোলার ডাল বা কোনো সবজি করে নিলে ভালোই হয়, তবে আমি আজকে কিন্তু এটা সস দিয়েই খাবো। আমার এটা শুধু খেতে ভীষণ ভালো লাগে, আর আমার ঘরে সকলে শুধু শুধু পেলেই খুশি। পরোটা তো ভাজা হয়ে গেল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আমার সঙ্গে থাকার জন্য আর এতক্ষণ সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।